আপনি যখন নিজের ঘরে নীরবে কান্না করেন, আল্লাহ তখন ফেরেশতাদের উদ্দেশ্য করে বলেন, কোন জিনিস আমার এই বান্দার চোখে পানি আনলো? ফেরেশতাগণ বলেন, আপনার বান্দা সুখে নেই, আপনার বান্দা অনেক দিন হাসেনি। এই বলে ফেরেশতাগণও কান্না করতে থাকেন এবং আল্লাহকে বলেন, হে আমার রব, আপনি জানেন আপনার এই বান্দার হৃদয়ে কি রয়েছে, অতএব আপনি তার জন্য সব কিছু সহজ করে দিন। আল্লাহ বলেন, আমার এই বান্দা এমন কিছু জীবন থেকে হারিয়ে ফেলেছে যা সে অধিক ভালোবেসেছিল। অতএব আল্লাহ বলেন, আমি শপথ করছি, আমার বান্দা যা তার জীবন থেকে হারিয়েছে এর চেয়ে উত্তম জিনিস তাকে এনে দিব, যা দেখে দুনিয়া ও আখেরাতে সবাই বিস্মিত হবে। সুবাহান আল্লাহ। আল্লাহ তার বান্দাদেরকে কত না ভালোবাসেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা রইল। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়া ও ভালোবাসায়। আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। বিকেল থেকে রাতে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত যা যা কাজ করছি তারই কিছু মুহূর্ত শেয়ার করছি আজকের এই ভিডিওতে। আসরের নামাজের পরে একটু মোবাইল নিয়ে বসেছিলাম, কারণ ওয়াইটি স্টুডিও চেক করতে হয়, কমেন্টের রিপ্লাই দিতে হয়, মোবাইল নিয়ে তো একটু বসতেই হয় আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর। তো তারপরে একটু এই যে এলোমেলো জিনিসপত্রগুলো একটু গুছিয়ে নিলাম আর ভাবলাম যে ওয়ার্ড্রোবের উপরটা একটু সুন্দর করে পরিষ্কার করে নিই। ওয়ার্ড্রোবের উপরে যদি অনেক জিনিসপত্র থাকে তাহলে আমার কাছে দেখতে ভালো লাগে না, একটু হালকা পাতলা জিনিসপত্র থাকলেই দেখতে ভালো লাগে। তো আমি খুব সুন্দর করে সব কিছু পরিষ্কার করে গুছগাছ করে নিয়েছি। এই তো ঘরদোর পরিষ্কার থাকলে মনটাও ভালো থাকে, আর ঘরদোর এলোমেলো থাকলে মনটাও কিন্তু ভালো থাকে না। আমি হলো সকালবেলা নাস্তা রেডি করে সবার জন্য, তারপরে মায়ের কাছে গিয়েছিলাম একটু, আর সারাদিন মায়ের কাছেই ছিলাম। তো বিকেলের দিকে বাসায় ফিরেছি, আর বাসায় ফিরে এসে এই কাজগুলো করছি। যেহেতু আজকে সারাদিনে সংসারের কোনো কাজ করা হয়নি, আর দুপুরবেলা রান্নাবান্নাও হয়নি। ওরা যারা বাসায় ছিল, আপনাদের ভাইয়া, তারপরে মৌমি, মাহির, তো ওরা বাইরে থেকে খাবার এনে খেয়েছে। তো সেটাই ভাবছি আর কি, যে মেয়ে মানুষের নাকি কোনো মূল্যই নেই, একদিন বাসায় না থাকলে, একটু সময় বাসায় না থাকলে সব কিছু এলোমেলো হয়ে থাকে। আসলে একটা সংসার পরিপূর্ণতা পায় না যদি সেই সংসারে মেয়ে মানুষ না থাকে। মেয়ে মানুষ ছাড়া সংসারটাই অচল একদম। তো যাই হোক, আসলে মেয়ে মানুষকে যতই অবহেলা করুক না কেন মানুষ, মেয়ে মানুষের কিন্তু অনেক মূল্য আছে, এটা বুঝতে হবে। অনেক পুরুষ মানুষেরাই বুঝতে চায় না, মনে করে যে মেয়ে মানুষরা আর কি কাজ করে, তাদের এমনই কি কাজ, তারা তো শুধু ঘরে রান্না করে। আসলে সেটা না, একটা মেয়ে মানুষ যখন ঘরে না থাকে ঘরটাই এলোমেলো হয়ে থাকে। এটাই হলো একদম বাস্তব সত্য কথা।
আসলে এটাই সত্যি যে একটা পরিবারের মেরুদণ্ড হলো একজন মেয়ে মানুষ। কিন্তু দেখা যায় যে কিছু কিছু সময় পৃথিবী তাকে শুধু একজন স্ত্রী হিসেবেই দেখে। স্ত্রী হলো পরিবারের সবচেয়ে অবহেলিত ব্যক্তি। প্রায়শই তার বাড়ির চার দেয়ালের মধ্যে নিজের পরিচয় খুঁজে পেতে অনেক সংগ্রাম করতে হয়। তিনি বাচ্চাদের যত্ন নেওয়া থেকে শুরু করে সংসার সামলানোর সমস্ত দায়িত্ব পালন করে, তারপরেও কিন্তু তিনি অবহেলিত হয়। অনেক পরিবারই এরকম আছে। একজন স্ত্রী তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে শুধু তার দিন শুরু করার জন্য নয়, অন্য সবার দিন সুন্দর করে যাতে শুরু হয় তা নিশ্চিত করার জন্য। তিনি নাস্তা প্রস্তুত করেন, দুপুরের খাবার প্যাক করেন এবং রাতের খাবারের পরিকল্পনা করেন। সব কিছুই কিন্তু তিনি পরিবারের জন্যই করেন। আর সংসারের জন্য এত কিছু করেন, কিন্তু শুধু প্রশংসা বা স্বীকৃতি ছাড়াই। কোনো সময় তার একটু প্রশংসাও কেউ করে না বা স্বীকৃতিও দেয় না যে হ্যাঁ, একজন নারী ছাড়া সংসারটা একদম অচল। পৃথিবীর সব মেয়েরাই তার কাজের স্বীকৃতি পাক, তাকে সবাই ভালোবাসুক, সম্মান করুক, এটাই চাই। তো সন্ধ্যাবেলা মাগরিবের নামাজের পরে আমি একটু আরবি পড়ি, সবসময় চেষ্টা করি একটু দোয়া দুরুদ পড়ার, ইয়াসিন সূরা পড়ার, তো সেগুলোই পড়ছিলাম। আজকে একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তারপরে এই তো সন্ধ্যায় একটু চা বানিয়ে নিয়েছি। সকাল সন্ধ্যা তো আমাদের চা খাওয়া হয়ই, মাহির আর আমি চা খাই, তো ওর বাবা তো সন্ধ্যার দিকে বাসায় থাকে না। আজকে আমার প্রিয় মৌসুমি দিদিভাইকে দেওয়া কথা রাখতে পেরেছি। ভিডিও শুরুতেই তো দেখিয়েছিলাম, হাতে চুড়ি পরেছিলাম, তবে মাগরিবের নামাজ পড়েছি যখন উজু করেছি তখন আবার চুড়িটা খুলে রেখেছি। মাত্র দুই তিন ঘন্টা বাসায় ছিলাম না, বাসায় ফিরে এসে কত কাজ জমা হয়ে গেছে, তো সেগুলোই একটু একটু করে করছিলাম। যদিও বাসায় থাকলেও বিকেলের দিকেও অনেক কাজ থাকে, সকালের দিকে যদি পরিষ্কার করার কিছু থাকে না করা হয় তাহলে সেগুলো বিকেলে করি। আর ঘরদোরও কিন্তু একটু ঝাড়ু দিয়েছি অফ ক্যামেরায়। আসলে কাজ করলে কিন্তু কাজের কোনো শেষ নাই, সংসারে অনেক কাজই থাকে। আর যদি শুয়ে বসে কাটাতে চাই সেটাও করা যায়। আমি আর আমার ছেলে কিন্তু মজা করে দুধ চায়ের সাথে পুরি খাচ্ছি। আর এখানের এই পুরিটা খুবই টেস্টি হয়, খেতে বেশ ভালোই লাগে। এই ধরনের খাবারগুলো তো এমনিতেই একটু মুখরোচক। আর বাইরে বৃষ্টিও হচ্ছিল, আর বৃষ্টির সময় একটু চায়ের সাথে পুরি খেতে তো ভালোই লাগে। মাগরিবের নামাজের পরে চা নাস্তা খেয়ে তারপরে আবার মাহিরকে নিয়ে বসি একটু পড়াতে। আমি যদি ওর পাশে না বসি তাহলে একটু পড়তে চায় না, সেজন্য ওর পাশে বসে থাকি আর ওকে দেখিয়ে দেই যে এইটা পড়ো এটা পড়ো, মাঝে মাঝে একটু অঙ্ক দেখিয়ে দেই। তো এই হলো অবস্থা, বাচ্চাদের পাশে না বসে থাকলে কিন্তু বাচ্চারা একটু পড়তে চায় না।
আমার ছেলে তো একদমই পড়তে চায় না, ও এখনও একা একা কিছুই পড়তে চায় না, আমি পড়িয়ে দেই তারপরও পড়ে। আর এই তো মৌমিও পড়াশুনো করছে, ও চা খায় না, তো ওকে একটু পুরি দিয়েছিলাম। ও ভাজা ভাজি বা তেলের ভাজা পুরি এই ধরনের খাবারও তেমন একটা পছন্দ করে না, চা তো খাই না। সব কাজের ফাঁকে যেটা গুরুত্বপূর্ণ কাজ আমাদের কাছে সেটা হলো ভিডিও রেডি করা, ভিডিও এডিট করা। এই তো সেটা নিয়েও একটু বসেছি। আর রাতের বেলায় আমি এগুলো করি, মাঝে মাঝে দিনেও করা হয়। আর মাহির দেখুন আমার জন্য ট্যাং বানিয়ে নিয়ে এসেছে আর বলছে যে মা তুমি তো ভিডিও এডিট করছো, কাজ করছো, তোমার জন্য একটু ট্যাং নিয়ে আসলাম। তো এটা হলো ওর না পড়ার বাহানা, পড়া টেবিল থেকে উঠে গেছে, নিজেও ট্যাং বানিয়ে খেয়েছে, আমার জন্য নিয়ে এসেছে। এরপরে তো মাহিরের জন্য রেডিমেড ফ্রাইড রাইস তৈরি করে দিয়েছি, মানে ভাত ভাজা একটু ডিম দিয়ে, কারণ ও সবজি আর ডাল রান্না করেছি সেগুলো খাবে না। আর এই ফ্রাইড রাইসটা খেতে কিন্তু ভালোই লাগে, একটুখানি ডিমের সাথে ভাত ভাজা, একদম শর্টকাট ফ্রাইড রাইস, বাচ্চারা খুবই পছন্দ করে। তা আমার কাছেও বেশ ভালো লাগে, মাঝে মাঝে সকালেও খাওয়া হয়। তো এই যে আমি সবজি রান্না করেছি আর ডাল একটু চচ্চড়ি করেছি, ঘন করে ডাল রান্না করেছি। আমার মায়ের গাছের ধুন্দুল খুব মিষ্টি লাগে, খেতে খুব ভালো লাগে। আর মা দিয়ে দিয়েছিল, বাড়িতে গিয়েছিলাম তো বললাম, তো ভাবলাম যে রাতের বেলায় একদম তাজা তাজা রান্না করে খেয়ে নিই। আর সবজি খেতে আমার কাছে খুব ভালো লাগে, যে কোনো ধরনের সবজি ভালো লাগে। তো রাতের খাবার দাবার খাওয়া হয়ে গেছে আমাদের, নটা সাড়ে নয়টা বা দশটার মধ্যেই আমাদের রাতের খাবার খাওয়া হয়, মাঝে মাঝে একটু দেরি হয় অনেক সময়। তো রাতে খাবার দাবার পরে যে তরকারি থাকে তো সেগুলো তো আবার গুছগাছ করে রেখে দিতে হয় ফ্রিজে। তো ফ্রিজে রাখার জন্য একটু বাটিতে রেখে দিচ্ছি সব কিছু গুছিয়ে। রাতে সবজি থাকলে দেখা যায় যে পরের দিন সকালে রুটি দিয়ে এবার খাওয়া যায়, এজন্য আমি রেখে দেই। অনেক সময় জাল দিয়েও রাখি, আবার ফ্রিজেও রাখি। তো এটুকু সবজিও রয়ে গেছে, ডালও রয়ে গেছে, এটা আবার এখন ফ্রিজে রেখে দিব। আমি সবসময় চেষ্টা করি রাতের বেলা রান্নাঘরটা একটু পরিষ্কার করে গুছিয়ে রেখে দিতে, তাহলে আমার কাছে খুব ভালো লাগে। সকালবেলা যখন রান্নাঘরে যাই তখন খুব বেশি ভালো লাগে, রান্নাঘরটা যখন দেখি একদম পরিষ্কার খুব বেশি ভালো লাগে। তো আমি রাতে যে রান্না করেছিলাম সেই পাতিল, হাঁড়ি, তারপরে খাবার পরে যে বাটি প্লেট রয়েছে সেগুলো ধুয়ে রাখছি এই তো। আর রাতে যদি রান্নাঘরটা পরিষ্কার করে রাখা হয় তাহলে কিন্তু অনেকটাই ভালো হয়, কারণ এই বাসি প্লেট বাটি বা পাতিল হাঁড়ি যদি রেখে দেই এটা থেকে কিন্তু পোকামাকড়ের মানে আক্রমণটা হয়, রোগ জীবাণুর সৃষ্টি হয়। তাই যদি একটু কষ্টও হয়, কষ্ট করে হলেও রাতে যদি এগুলো একটু পরিষ্কার করে রান্নাঘরটা সুন্দর করে পরিষ্কার করে রাখি সেটাই সবচেয়ে ভালো।
তো বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওর সাথে আছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে চাইলে কিন্তু একটা লাইক দিয়ে দিতে পারেন, কারণ আপনাদের একটা লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী ভিডিও দেখার জন্য আর আমাকে একটু সাপোর্ট করার জন্য। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন, সবসময় আমার ভিডিও দেখছেন, তাদের প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ। মন থেকে তাদের জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। আর যেসব বন্ধুরা সবসময় সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহিত করছেন, আর তাদের প্রতিও অনেক অনেক দোয়া রইল, অনেক অনেক ভালোবাসা রইল। তো এই যে আমার রান্নাঘর সুন্দর কিন্তু পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে, থালাবাটি হাঁড়ি পাতিল সব কিছু ধোয়া হয়ে গেছে, একদম ফ্রেশ হয়ে গেছে রান্নাঘরটা। এভাবে রেখে গেলে সকালবেলা খুব ভালো লাগবে, যখন সকালবেলা রান্নাঘরে এসে রান্না করব বা সকালে নাস্তা তৈরি করব। আর রাতে খাবার পরে তো ডাইনিং টেবিলটা পরিষ্কার করে গুছিয়ে রাখি সবসময়ই, কারণ ডাইনিং টেবিলটা যদি পরিষ্কার না থাকে একদম খারাপ লাগে। রাতে ঘুমাতে যাওয়ার আগে যদি এই কাজগুলো একটু করে যাই তাহলে অনেকটাই ভালো লাগে আমার কাছে। দিনের বেলা সকালবেলা যখন ঘুম থেকে উঠে সব কিছু দেখি একদম গুছগাছ পরিপাটি, তখন তো অন্যরকম ভালো লাগে। এজন্য রাতে কষ্ট করে হলেও এই কাজগুলো করি। তো টেবিলটা গুছানো হয়ে গেছে, এবারে আমি পানি রেখে দিচ্ছি। রাত্রিবেলা ঘুম থেকে উঠে তো অনেক সময় পানি খাওয়া হয়, যদিও সবার বেডরুমে একটা একটা পানির বোতলও রাখা থাকে। বিকেল থেকে রাতে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত আমার কাজের কিছু মুহূর্ত শেয়ার করলাম আপনাদের কাছে, জানি না কেমন লাগলো। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।